মহাদেবকে ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুবই কম, আর মহাদেবের প্রতি বিশ্বাস নেই, ভরসা নেই এমন মানুষের সংখ্যা বোধহয় হাতে গুনে নাও মেলা যেতে পারে। হিন্দু ধর্ম অনুসারে সোমবার হলো পরমেশ্বর ভগবান শিবের প্রিয় বার। আর অধিকাংশ শৈব হিন্দুরা, অর্থাৎ যারা আমাদের মহাদেবকে খুব ভালোবাসে, সেরকম মানুষ সোমবারে প্রিয় ব্রতও পালন করে থাকে। আর সামনেই তো শ্রাবণ মাস, তাই ভাবলাম একটা সুন্দর মহাদেবের জায়গার মহাদেবের ভিডিও নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও তুলে ধরি। চলো তাহলে শুরু করি। আমরা সবাই জানি শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালা হয়। আবার কথিত আছে শ্রাবণের শিবরাত্রিতেও ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুবই শুভ। এই সময় নাকি দুধ, দই, ঘি, মধু সব কিছু দিয়েই পুজো অর্চনা করা যায়। তার সাথে তো ফল, মিষ্টি, দুধ, মধু অনেক কিছু দেওয়া হয়। অনেকেই আবার ফলা। বেশ কিছুদিন আগে আমরা গিয়েছিলাম উত্তরাখণ্ড। সেখানে আমরা কেদারনাথ গিয়েছিলাম আর সাথে গিয়েছিলাম তুঙ্গনাথ। তাই ভাবলাম এই শ্রাবণ মাসের শুরুটাতেই আমি যদি এই বাবা তুঙ্গনাথ দিয়েই শুরু করি। তুঙ্গনাথ উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত। পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির আর পঞ্চকেদারের অন্যতম। এর উচ্চতা প্রায় 1273 ফুট। দেবাদিদেব মহাদেবের পঞ্চকেদারগুলি হল কেদারনাথ, মদমহেশ্বর, কল্পেশ্বর, রুদ্রনাথ আর তুঙ্গনাথ। এই পঞ্চকেদার নিয়ে একটা সুন্দর গল্প আছে। মহাভারতে কুরুক্ষেত্রে যুদ্ধর পর পাণ্ডবরা যখন পাপের আগুনে পুড়ছেন, তখন তারা ঠিক করেন যে ভাতৃহত্যার পাপ মোচন করতে তারা শিবের পুজো করবেন। সেই ইচ্ছায় শিবের সন্ধানে তারা বেনারসও গিয়ে হাজির হন। কিন্তু মহাদেব এই পাপীদের হাতে ধরা দিতে তো একদম রাজি হলেন না। তাই তিনি কি করেছিলেন, একটি ষাঁড়ের রূপ ধারণ করেছিলেন আর হিমালয় পর্বতমালার উত্তরাখণ্ডের গুপ্তকাশীতে গিয়ে অধিষ্ঠান করেছিলেন। পাণ্ডবরাও তাকে নানা জায়গায় খুঁজছে, খুঁজতে খুঁজতে উত্তরাখণ্ডে এসে হাজির হলেন। এদিকে শিব ও পাহাড় এ পাহাড় ও পাহাড় পালিয়ে পালিয়ে বেড়াতে লাগলেন, পিছন পিছন ধাওয়া করতে লাগলেন পাণ্ডবরা। যেখানে যেখানে পাণ্ডবরা ষাঁড়রূপী শিবকে ধরেও ধরতে পারেনি, মানে কোথাও লেজ ধরেছে তো কোথাও শিং, আবার কোথাও মাথা ধরেছে তো কোথাও পা, তবুও পিছনে পালিয়ে গিয়েছেন সেই সমস্ত স্থানগুলি। আর সেই স্থানগুলির নাম হয়েছে পঞ্চকেদার। তুঙ্গনাথকে তৃতীয় কেদারও বলা হয়ে থাকে। তুঙ্গনাথ কিন্তু চার ধামেরই অন্তর্গত।
জানেন, এখানে গিয়ে আরও বেশ কিছু তথ্য কথা আমরা শুনে এলাম। এই মন্দিরের পুরোহিত হলেন মুক্কুমঠ গ্রামের একজন স্থানীয় ব্রাহ্মণ। অন্যান্য কেদার মন্দিরের মতো নয়, যেখানে পুরোহিতরা দক্ষিণ ভারত থেকে আসেন, যা অষ্টম শতাব্দীর হিন্দু ঋষি আদি শঙ্করের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এই ঐতিহ্যটি। আরও বলা হয় যে মুক্কুমঠ গ্রামের মৈথানি ব্রাহ্মণরা এই মন্দিরে পুরোহিত হিসেবেই দায়িত্ব পালন করে আসছেন। শীতকালে মন্দিরটি বন্ধ করে দেওয়া হয় এবং দেবতার প্রতীকী মূর্তি এবং মন্দিরের পুরোহিতদের মুক্কুমঠ গ্রামের মার্কণ্ডেশ্বর মন্দিরে স্থানান্তর করিতে হয়, যা এখান থেকে প্রায় 29 কিলোমিটার দূরে। আর এটি চোপতার আগে উখিমঠের দিকে প্রায় 10 কিলোমিটার দূরে দুগ্গল বিঠের কাছেই অবস্থিত। সোমবার যেহেতু আমাদের ভগবান শিবের একটি প্রিয় দিন, তাই এই শ্রাবণ মাসের সোমবারে যদি আমরা উপবাস থাকতে পারি, তাহলে কিন্তু আমরা মহাদেবের বিশেষ কৃপাও লাভ করতে পারি। সোমবার উপবাস থাকলে সাধারণত ভগবান শিবের পুজো করা হয় এবং একটি হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ ব্রত। সোমবার উপবাসকে সোমবার ব্রত বা 16 সোমবার ব্রত বলা হয়। এই ব্রত পালন করলে বিশেষত শিবের আশীর্বাদও লাভ করা যায় এবং মানসিক শান্তি ও সমৃদ্ধিও লাভ করা যায় বলে বিশ্বাস করা যায়। সোমবারে সাধারণত 16টি সোমবার ধরে পালন করা হয়। এই ব্রত পালনের মাধ্যমে শিবের আশীর্বাদও লাভ করা যায় এবং জীবনে শান্তি, সমৃদ্ধি অনেক কিছুই পাওয়া যায়। এই সময় মহাদেবের যে কোনো জ্যোতির্লিঙ্গে ফল ও দুধ দিয়ে পুজো করা অত্যন্ত শুভ ফলদায়ী বলে বিশ্বাস করেন অনেকেই। শ্রাবণ মাসের সোমবারগুলি ভাত না খেয়ে ফল, ফলের রস, দুধ, সাবুদানা খেয়ে থাকেন অনেকেই। এই সময় অনেকেই নুন ছাড়া খাবার। ভিডিওটি অনেক দিন আগেই করে আনা হয়েছিল, তবে এর থেকে ভালো দিন আমি আর পেলাম না। তাই ভাবলাম শুরুতেই শ্রাবণ মাস যখন কাছেই এসেছে এবং সোমবার যখন আজই, তখন এই ভিডিওটি আজই আপনাদের সামনে তুলে ধরা উচিত। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকম ধরনের বিভিন্ন রকমের ভিডিও দেখতে কিন্তু অবশ্যই আমার পেজ এবং ইউটিউব পেজটি দুটোকেই ফলো করে রাখবেন।
আমি চেষ্টা করব প্রত্যেক সোমবারে মহাদেবের বিভিন্ন রকম জায়গা এক্সপ্লোর করে সেই সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য আপনাদের সামনে তুলে ধরা। কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমার অনেকটা আশীর্বাদ। তো যাই হোক, চলুন, আমরা মোটামুটি তুঙ্গনাথটা খুব সুন্দর এক্সপ্লোর করে ঘুরে এসেছিলাম, খুব ভালোভাবে মহাদেবের আশীর্বাদ নিয়ে এসেছিলাম। এরপর আমি প্রত্যেক দিন সোমবারে সোমবারে সুন্দর সুন্দর কোনো না কোনো মহাদেবের মন্দির গিয়ে তোমাদের সামনে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। চলো তাহলে বিদায় নিই। হর হর মহাদেব।